আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টেস্টোস্টেরনের ব্যাপারে। এই টেস্টোস্টেরন সম্পর্কে সাধারণত কম বেশি আমরা সবাই জানি। তো টেস্টোস্টেরন কম থাকলে যেই জিনিসটা হয়, অনেকে ঘাবড়ে যান এবং টেনশনে পড়ে যান যে কি করবেন, মানে দিশাহারা হয়ে যান, এই ডাক্তার সেই ডাক্তারকে প্রশ্ন করতে থাকেন বা তার জীবনে কি হবে, তার লাইফ বরবাদ, এই ধরনের নানান টেনশনে অনেকে ভুগেন। আসলে টেস্টোস্টেরন কম মানেই আপনাকে একদম দুশ্চিন্তার শেষ লেভেলে চলে যেতে হবে, বিষয়টা এরকম না। আজকে আপনার টেস্টোস্টেরন লেভেল কম থাকলেও কিছুদিনের মধ্যেই তো আবার সেটা ঠিক হওয়া সম্ভব। কিন্তু আপনি যখন দুশ্চিন্তা করবেন তখন কিন্তু সেটা আরও আপনি নিজেই পিছনে চলে যাবেন। কারণ দুশ্চিন্তা করলে যে জিনিসটা হয় যে আমাদের ব্রেনে কিছু নেগেটিভ সিগন্যাল উৎপন্ন হয়, এই নেগেটিভ সিগন্যাল কিন্তু আমাদের বডির ভিতরে গিয়েও সে নেগেটিভ প্রভাব ফেলে। আপনারা আমার চ্যানেলে ভিডিওতে গিয়ে এই ভিডিওগুলো দেখবেন, তাহলে টেস্টোস্টেরন সম্পর্কে মোটামুটি ধারণা পাবেন। এর মধ্যে একটি ভিডিও হলো যে স্পার্ম কিলার ফুড, মানে কোন খাবারগুলো খেলে আপনার শুক্রাণু নষ্ট হবে। আরেকটা ভিডিওতে পাবেন আপনি যে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করতে আপনি কি খাবেন, কোন কোন খাবারগুলোতে আপনি টেস্টোস্টেরন হরমোন স্বাভাবিকভাবে বৃদ্ধি করতে পারবেন, সেটা আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আরেকটা ভিডিও আমার দেওয়া আছে যে টেস্টোস্টেরন কম থাকলে কিভাবে বুঝবেন। এই টেস্টোস্টেরন কম থাকলে যে সমস্ত লক্ষণগুলো দেখে আপনি আন্দাজ করতে পারবেন যে আমার মনে হয় টেস্টোস্টেরন কিছুটা কমে যাচ্ছে, তাহলে আপনি এই ভিডিওটি দেখলেও এখান থেকে কিছুটা আইডিয়া নিতে পারবেন। টেস্টোস্টেরন ইনজেকশন এটা কোন ধরনের রুগীরা নিতে পারবেন এবং কোন ধরনের রুগীরা নিতে পারবেন না, এটা বোঝানোর জন্য কিন্তু আমার একটা ভিডিও দেওয়া আছে। এই androcap, এই টেস্টোস্টেরন ইনজেকশন সাধারণত নিলে আপনার ব্লাডে টেস্টোস্টেরন বাড়বে, কিন্তু এই টেস্টোস্টেরন ইনজেকশনটা কারা নিতে পারবেন এবং কারা নিতে পারবেন না, এই যে এখন যে থাম্বনেলটা দেখতে পাচ্ছেন যে androcap টেস্টোস্টেরন বন্ধু ভার্সেস শত্রু, এই ভিডিও থেকেও কিন্তু আপনারা একটা স্পষ্ট ধারণা নিতে পারবেন। তো এই টেস্টোস্টেরন ইনজেকশন নিয়ে আমার আরেকটা ভিডিও আছে, সেটা এই টেস্টানন ইনজেকশন কখন নিলে আপনি বাবা হতে পারবেন না, এটা দেখলেও আপনি বুঝতে পারবেন যে যারা এখনো বাচ্চা নেননি, ভবিষ্যতে বাচ্চা নেবেন, তারা এই টেস্টোস্টেরন ইনজেকশন নিলে কেন বাবা হতে পারবেন না, এই ভিডিওটা দেখলেও কিন্তু আপনারা এটা থেকে সুন্দর একটা ধারণা পাবেন। একটা কথা আপনারা মনে রাখবেন যে টেস্টোস্টেরন কম থাকলেও কিন্তু আপনি বাচ্চার বাবা হতে পারবেন, আপনার স্পামের কোনো সমস্যা হবে না। টেস্টোস্টেরন কম থাকলে যেটা হবে সেটা হলো যে আপনি শারীরিকভাবে কিছুটা অক্ষম থাকবেন আপনার ওয়াইফের কাছে। তো এর মধ্যে আমি দুই তিনটা কথা শুধু বলবো যে আপনি না ঘাবড়িয়ে যেই খাবারগুলো খাবেন সেটা হলো যে প্রতিদিন এক গ্লাস দুধ খাবেন। তবে এই দুধ খাওয়ার ব্যাপারেও একটা সতর্ক থাকবেন যে রাত্রে কখনো খাবেন না, কারণ রাত্রে খেলে যেটা হবে আপনার বডি যদি বেশি উজ্জীবিত থাকে তাহলে কিন্তু আপনার আবার রাতে স্বপ্নদোষ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো স্বপ্নদোষ হয়ে গেলে তো আপনার বীর্যই বের হয়ে গেল। তো এই জন্য দুধ যদি আপনি খান সকালে বা দুপুরে খেতে পারেন। আরেকটা বিষয় হলো যে এই টেস্টোস্টেরন বাড়ানোর জন্য আপনি কাঁচা ছোলা খেতে হবে। আপনি সিদ্ধ ছোলাও খেতে পারেন বা বুটের ডাল খেতে পারেন, কিন্তু একটা জিনিস যখন সিদ্ধ হয়ে যায় তার ঔষধি গুণাগুণ কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়, উপকার পাবেন। তো প্রতিদিন এক গ্লাস দুধ, এক মুঠ ছোলা ভিজালে যতটুকু হয় এটা খাবেন, ভালো করে চিবিয়ে খাবেন। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনাকে 24 ঘন্টার মধ্যে 8 ঘন্টা ঘুমাতে হবে। আপনার ঘুম যদি কম হয় তাহলে কিছুতেই কিন্তু আপনার টেস্টোস্টেরন ঠিক হবে না। আর এই টেস্টোস্টেরন ঠিক করতে হলে আপনাকে অন্তত কিছুদিন 2-3 মাস আপনাকে বীর্যটা যত কম বের করতে পারেন সেটা চেষ্টা করতে হবে। যারা বিবাহিত তারা মেলামেশাটা কম করবেন এবং যারা অবিবাহিত তারা মাস্টারবেশন করবেন না, এবং যাদের স্বপ্নদোষ হয় তারা এই স্বপ্নদোষ না হওয়ার জন্য ট্রিটমেন্ট নেবেন। তারা এই বীর্য ক্ষয় করতে করতে কিন্তু আসলে টেস্টোস্টেরনের ঘাটতিটা ঘটান। তাহলে যেই জিনিসটা করতে করতে আপনি ঘাটতি হয়েছে সেটাকে তো আপনাকে আবার রিজার্ভ করতে হবে। রিজার্ভ না করলে তো আপনার টেস্টোস্টেরন বাড়বে না। এই জন্য আপনার যদি অতিরিক্ত উত্তেজনা থাকে বা নতুন বিয়ে করেছেন, ঘন ঘন মেলামেশা করেন, এই জিনিসগুলো বন্ধ করতে হবে। তো আজকে টেস্টোস্টেরন নিয়ে কিছু কথা বললাম। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।